আমাদের যে দর্শক রয়েছেন তাদের কিছু কিছু প্রশ্ন আমরা পেয়েছি, অনেকে ফোন করেও বলেছেন বা অনেকে কমেন্টও করেছেন। তো তাদের মধ্যে একজন কমেন্ট করেছেন, অভিষেক রায়। তিনি কমেন্ট করেছেন যে টাকা ইনকাম আছে কিন্তু শান্তি নেই, তো শান্তির মূল লক্ষ্য কী?
আরে বাবা, পার্থিব জগতের কোনো বস্তু থেকে শান্তি পাওয়া যাবে? তুমি পার্থিব জগতের বস্তু ছেড়ে দিয়ে আধ্যাত্মিকভাবে বিভোর হওয়ার চেষ্টা করবে। যদি আধ্যাত্মিকতার ছোঁয়া পাও, আর আধ্যাত্মিকতার ছোঁয়া মানেটা কি? তোমাকে জপ তপ ধ্যান করে মনকে স্থির করতে হবে। মন স্থির হলেই দেখবে টাকাটাই বড় কথা নয়, তখন সব কিছু ঠিক হবে। তাছাড়া তুমি টাকা টাকাই করতে থাকো, বাস আর কি হবে? টাকা টাকা করলে কিছুই হবে না, টাকা দিয়ে কিছুই পাওয়া যাবে না, বা পার্থিব বস্তু থেকেও কিছুই পাওয়া যাবে না। তুমি যদি আসল শান্তি চাও, একমাত্র ঈশ্বর উপলব্ধিই আসল শান্তি। আর পৃথিবী সবাই তো মায়া, এই মায়ার মধ্যে গুতাগুতি করলে তোমার কষ্ট ছাড়া আর কী হবে? তাই রামকৃষ্ণদেব একটা সুন্দর করে কথা বলেছে যে তুমি যদি চাওয়া পাওয়া কমায় দিতে পারো তবেই তোমার শান্তি হবে। আর তুমি পার্থিব জগতের আরও টাকা চাই, আরও টাকা চাই, আরও টাকা চাই, এই জিনিসটা চাই, সেই জিনিসটা চাই, ওই জিনিসটা চাই, পার্থিব জগতে যত জিনিস খালি চাওয়া চাই করবে ততই গণ্ডগোল বাড়বে। তাই তোমাকে পৃথিবীতে থাকতে হলে তোমার জামা কাপড়ও লাগবে, তোমার জুতাও লাগবে, তোমার খাদ্যও লাগবে, তোমার একটা বাসস্থানের জন্য ঘরও লাগবে, তোমার একটু ঔষধপত্রও লাগবে। মিনিমাম যেগুলি লাগবে সেগুলি তুমি ব্যবহার করবে, কিন্তু আমার আরও চাই, আরও চাই, আরও চাই। যেরকম আমি উপমা দিয়ে দেখাচ্ছি, তো তুমি একটা ফ্যান ইউজ করলে, কদিন পরে ফ্যান আর ভালো লাগলো না, তুমি একটা এয়ার কুলার নিয়ে আসলে, তারপরেও ভালো লাগছে না, তাহলে তুমি এবার রুমটাকে এসি করলে, তারপরেও ভালো লাগছে না, এখন তুমি কি করবে? তোমার শান্তি হচ্ছে না। বুঝতে পারলে তো ব্যাপারটা? তাই যতই তুমি চাইতে থাকবে তোমার চাহিদা আরও বাড়তেই থাকবে। তাই তোমার মনের চাহিদাকে কমিয়ে দিয়ে, আর মনের চাহিদা কমবে কি করে? জপ তপ ধ্যান করবে। জপ তপ ধ্যান করলে মন যখন নির্মল হবে, মন যখন পবিত্র হবে। মন্ত্র কাকে বলে? মন্ত্র জপ করলে তবে কিছু হবে। মনকে যে ত্রাণ করে, মনকে যে সূক্ষ্ম করে, মনকে যে পবিত্র করে, তাকেই তো মন্ত্র বলে। তাই মন্ত্র জপ করবে। এইবার তুমি কালী জপবে না কৃষ্ণ জপবে না দুর্গা জপবে নাকি রাধাকৃষ্ণ জপবে, তোমার যেরকম, নাকি অন্য কোনো একটা মন্ত্র জপ করবে, যা করবে করবে। মন্ত্র জপ করলে মন যখন নির্মল হবে, তখন শান্ত হবে, তখন তোমার মনে শান্তি আসবে। তাছাড়া পার্থিব জগতের জিনিস থেকে শান্তির কোনো আশা নাই।
গুরুদেবের দেওয়া বীজ মন্ত্র কাউকে বললে তার কার্যক্ষমতা কমে যায় কি?
কোনো মন্ত্রের ক্ষমতা বেড়েও যায় না, কমেও যায় না। আর মন্ত্রটা দেওয়ার হলেই তো শেষ কথা নয়। আর মন্ত্র নিয়ে এত ঘাটাঘাটি করার কী দরকার আছে? যে কোনো দেবদেবীর নামের সঙ্গে একটা ওং নমো লাগালেই তো মন্ত্র হয়ে যায়। কিন্তু সেই মন্ত্রটাকে জপ করে তোমাকে সেটাকে পাকাতে হবে। আর যদি না পাকাতে পারো সেটার কী ভ্যালু আছে? এটার কিছুই নাই। ওং নমো শিবায় যেমন মন্ত্র, ওং নমো কালীও মন্ত্র, ওং নমো দুর্গাও মন্ত্র, ওং নমো শীতলাও মন্ত্র, ওং নমো মনসাও মন্ত্র। কিন্তু সেটাকে একাগ্র চিত্তে জপ করে সেটাকে হজম করতে হবে, তবে তো হবে। আর জপ খালি বসে বসে ভ্যাটের ভ্যাটের করলে তো হবে না। জপ করতে করতে তুমি সারা পৃথিবীকে ভুলে যাবে, তোমার শরীরটাকে ভুলে যাবে, তারপরে একটা অন্য কাণ্ডটা হবে। এক মনে এক জায়গায় গিয়ে দাঁড়ালে তবে হবে, তার আগে তো হচ্ছে না ব্যাপারটা। বুঝতে পারছো ব্যাপারটা? তাই মন্ত্রটাকে তো তোমাকেই জপ করতে হবে, তোমাকেই জপ করে তোমাকেই মানে এটাকে যা হয় করতে হবে, তাছাড়া তো হচ্ছে না। ব্যাপারটা এইরকম।
ছোট থেকেই জেনে আসছি যে গরুর মধ্যে সমস্ত দেবদেবীরা বিরাজ করেন, তাহলে কোনো দেবদেবীর পুজো না করে শুধু গরুর সেবা করলেই কি বিভিন্ন দেবদেবী সন্তুষ্ট হবেন?
এই যে গরুর পূজার কথা বা গরুর পূজা, গরুর মধ্যেই সব আছে বলে যে বলা হচ্ছে, গরুর দুধ হলো সবচেয়ে আদর্শ খাদ্য। আর দুধ হিসাবে এখন আমরা উটের দুধ পাই, মোষের দুধ পাই, ছাগলের দুধ পাই, ভেড়ার দুধ পাই, কিন্তু সব দুধের মধ্যে উৎকৃষ্ট দুধই হলো গরুর দুধ। তা এখন যেই জিনিসটা আমাদের পৃথিবীতে কাজের কাজ করে তাকে নিয়েই আমরা দেবতার আসনে বসাই দেই, অথবা তাকে আমরা শ্রেষ্ঠ বলে মানি। এই তো ব্যাপারটা। যেরকম তুলসী গাছের পূজা হয়, তুলসী গাছের পূজাই বা কেন হয়? একটা বড় বট গাছ যতটা অক্সিজেন দিতে পারে, তুলসী গাছ ওই ছোট্ট গাছটা অতটা অক্সিজেন দিতে পারে। আবার তুলসী পাতার মধ্যে রোগের জীবাণুকে টানার প্রচণ্ড ক্ষমতা, সেই জন্য ভোগের থালাতে তুলসী পাতা দেওয়া হয়। এই তো জিনিসটা। তাই গরুর যেরকম হাড়গুলি দিয়ে কী হবে, চুন তৈরি হইতো আদিকালে, গরুর চামড়া দিয়ে ঢোল তৈরি হইতো, গরুর গোবর একেবারে উৎকৃষ্ট সার, আর গরুর দুধ তো একেবারে অমৃতের মতো। গরুর দুধের সঙ্গে আর কারো তুলনাই করা হয় না।
গরুর মূত্র নাকি আবার ফিনাইলের মতো কাজ করে,
হ্যাঁ, গরুর মূত্র ফিনাইলের মতো কাজ হয়, সবার মূত্রের মধ্যে।
কিন্তু আমরা বিভিন্ন ধর্মগ্রন্থেও শুনে আসছি যে গরুকে।
আরে ধর্মগ্রন্থগুলি কি হয়েছে, ধর্মগ্রন্থের মধ্যে যেই শাস্ত্রের বিধানগুলি তৈরি করা হয়েছে, শাস্ত্র কাকে বলে? যেই শাসনের দ্বারা সমাজের কল্যাণ হবে, এর নাম তো শাস্ত্র।
এখন আমাদের সংবিধান মানে কি? আমাদের দেশটাকে যাতে সুন্দর করে চালানো যায় তারই নামই তো সংবিধান। তো ধর্মীয় শাস্ত্রগুলিও সেই একই ব্যাপার, যেটাকে রক্ষা করলে আমাদের সবার কল্যাণ হবে সেটাই আমি বিধান বানাবো, এই তো এইটা কথা। তাই গরুকে যদি যত্ন করো, গরুকে যদি রাখো, গরুকে যদি পালন করো, গরুর গোবর দিয়ে তোমার জমির উত্তম সার হবে, গরুর দুধ দিয়ে তুমি সবার বাড়ির পুষ্টি পাবে, গরুর চামড়া দিয়ে তুমি ঢোল বানাতে পারবে, গরুর হাড়গুলি দিয়ে চুন বানাতে পারবে। এরকমভাবে গরুর গোবরের মধ্যে বিষনাশক এত ক্ষমতা আছে, তাই গরুর গোবর দিয়ে প্রত্যেক দিন গ্রামের লোকরা যে ঘর লেপে দেয়, মানে পরিষ্কার করে। কেন করে? মানে রোগের জীবাণু প্রচণ্ডভাবে নষ্ট করার ক্ষমতা গরুর গোবরের মধ্যে আছে। তাই গরু একটা প্রচণ্ড ইম্পর্টেন্ট প্রাণী, সেই জন্যই তাকে পূজা করার কথা বা তাকে যত্ন করার কথা বলা হয়েছে। এই তো ব্যাপারটা। আর দেবদেবীর পূজা করা মানেটা কি? দেবদেবীর স্ট্যাচুগুলো তোমার সামনে কেন রাখা হয়েছে? তোমার মনটাকে একাগ্র করার জন্য। এবার তুমি কালী কালীই করো আর কৃষ্ণ কৃষ্ণই করো, আর দুর্গা দুর্গাই করো আর শীতলা শীতলাই করো, কোনো একটা দেবদেবীর কাছে তো তোমাকে যেতে হবে। আর সেইটারই মানে জপ করে করে তোমার মনটাকে একাগ্র করতে হবে। আর মনের ভিতরেই সমস্ত মাল ঢোকানো আছে। এই রবীন্দ্রনাথের কবিতাগুলিও মন থেকে, আইনস্টাইনের পণ্ডিতীয় সেই মনের ভিতর থেকে। যারা নাকি এখন কামান, বন্দুক, বিমান, যত যুদ্ধের অস্ত্রশস্ত্র বানাচ্ছে, সেও মনের ভিতর থেকে। খেলাটা তো মনের মধ্যে রে ভাই, মনের বাইরে তো কিছু নাই। তাই মনটাকে নির্মল করার জন্য চেষ্টা করো, তাহলে সব হবে। তারপরে এবার আর মনটাকে নির্মল করার জন্যই তোমাকে একটা স্ট্যাচু সামনে দেওয়া হয়েছে। তাই তুমি যে গরুর ধ্যান করে যদি পারো তাও করতে পারো। মানে তোমাকে একটা জায়গায় মনকে একাগ্র করার জন্য একটা স্ট্যাচুকে বেছে নিতে হবে। এবার তুমি কোন স্ট্যাচুকে বেছে নেবে সেটা তোমার ইচ্ছা। তুমি এবার গরুকে নেবে নাকি ঘোড়াকে নেবে নাকি শিবকে নেবে নাকি কালীকে নেবে নাকি দুর্গাকে নেবে, যাকেই নাও, তোমার মনটাকে একাগ্র করার জন্যই এই স্ট্যাচুটা, আর কিছুই নয়। আবার মন যখন একাগ্র হয়ে গেল তখন স্ট্যাচুটা আবার কিছুই না, তখন মনের ভিতরে খেলা শুরু হয়ে গেল। তখন তুমি শ্রুতির লেভেলে চলে গেলে, তখন তুমি তো উপর থেকে কথা ভেসে আসবে, তুমি শুনতে থাকবে, বুঝতে পারলে? দৈববাণী হবে, সেগুলি শুনতে থাকবে। আবার মুসলমানি ভাষায় হলে কুদরতি বাত আসবে, আসমানি বাত আসবে, তখন তুমি সেগুলি শুনতে থাকবে। এই তো কথা, বুঝতে পারলে? তাই গরু ছাগল নিয়ে কোনো ব্যাপার নেই, এগুলি যেই প্রাণীর সবচেয়ে ইম্পর্টেন্ট সেইটাকে সবাই যত্ন করতে হবে, পালন করতে হবে, তার রক্ষণাবেক্ষণ করতে হবে, তাহলেই তোমারও ভালো, সমাজেরও ভালো, পৃথিবীরও ভালো। এই তো ব্যাপারটা।
তো।